আমার পেজের ভাইরাল রুটি, যেটা আপনি চাইলে কুরবানি ঈদের এক থেকে দুই মাস আগে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটা কোনোভাবে নষ্ট হবে না, টেস্টটা এত মজা হয়, যারা একবার ট্রাই করবেন বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন।
প্রথমে
চালটা ভিজিয়ে রাখা হয়েছিল যতক্ষণ না নরম হইতেছিল। এটা কিন্তু পিঠার চাল। চালটা নরম হয়ে যাওয়ার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে রাখা হয়েছিল যেন চালে লেগে থাকা পানিটা ঝরে যায়। তারপর বাজারে যে মেশিন থাকে চাল ভাঙার, ওইখান থেকে ওই চালগুলো ভেঙে গুঁড়ি করে আনা হয়েছিল। একদিনে তো এত রুটি বানানো সম্ভব না, তার জন্য যতটুকু পারা যায় ততটুকু চালের গুঁড়ি রেখে বাকিটা ফ্রিজে রাখা হয়েছিল ডিবে। পরের বার যখন রুটি করা হবে তখন আধা ঘন্টা আগে বের করা হবে ফ্রিজ থেকে।
যাই হোক, এখানে যে প্রসেসটা হয়েছে, একটা পাতিলে গরম পানি করা হয়েছিল, সেখানে পরিমাণ অনুযায়ী লবণ এবং চালের গুঁড়ি দিয়ে দেওয়া হয়েছিল।
তারপর কিছুক্ষণের জন্য ঢেকে জাল করে নেওয়া হয়েছে।
নামিয়ে
তারপর যে পানিটা ছিল সেটা ঢেলে নেওয়া হয়েছে আলাদাভাবে, যেভাবে আমরা ভাতের মার গালি আর কি। এবার গরম থাকা অবস্থায় ভালো করে মাখিয়ে নিতে হবে চালের গুঁড়িগুলো, যেন দলা পেকে না যায় এবং গোটা গোটা বেঁধে না যায়।
যেন
আর এই রুটিটা চালের আইকাটা যখন গরম থাকে সেই অবস্থায় ভেলে নাকি অনেক পাতলা হয় এবং রুটিগুলো ভালো হয়।
এই
এই রুটির বিশেষত্ব হইতেছে যত পাতলা হবে তত টেস্ট বাড়বে। এই রুটিটা কিন্তু আমার নানার বাড়ির, নানার বাড়ির সবাই এই রুটিটা বানান। আর আমার মা যেহেতু নানার বাড়ি, তো ওনার কাছ থেকে আমাদের বাড়ি তো সবাই একটু একটু শিখতেছে।
আমাদের
এখানে তো দেখি সবাই ঈদের আগের দিন রুটি বানিয়ে টপার টপ খাওয়া শুরু করে দেয়। আমার পেজের ভাইরাল রুটি বলার কারণ হইতেছে, পেজটা যখন খুবই ছোট তখন আমি এই ভিডিও দেই, তখন ফার্স্ট টাইম আমার এই ভিডিও ভাইরাল হয় আমার পেজ থেকে।
আমার রুটির একটা
তাই এই রুটি আমার জন্য আসলে সৌভাগ্য নিয়ে আসছিল। যাই হোক, সারাদিন অনেক অনেক রুটি বানানোর পর সারা রাত জেগে এইভাবে রুটি সেকা হয়, যেটা আমরা বানিয়ে খোলা দেওয়া বলি। গরম থাকা অবস্থায় এই রুটিটা বেশিক্ষণ রাখলে ঘেমে যায়, তাই ডাইনিং টেবিল অথবা এক্সট্রা যে বিছানা থাকে আমাদের, পরিষ্কার বিছানা চাদর অথবা পরিষ্কার ওড়না পেতে আমরা এগুলা একটা একটা করে বিছাইয়ে দিয়ে দেই। উপরে তো ফ্যানটা দিয়ে দিই, না হলে তো ঘেমে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সকালবেলা যখন অনেকটা রোদ উঠে তখন এভাবে শুকাইয়ে নেওয়া হয়। বাহিরে একটা চৌকি পাতা হয়েছিল, তার উপরে পরিষ্কার বিছানা চাদর বিছিয়ে শুকানো হয় অথবা পরে পরিষ্কার বিছানা চাদর বিছিয়ে শুকানো হয়।
রুটি
মোট কথা যাতে কোনো ধরনের ধুলাবালু বা অপরিষ্কার কোনো কিছু না থাকে। রোদ যদি ভালো হয় পুরো একটা দিন ভালো করে শুকানো হয়, আর যদি রোদ কম হয় তাহলে তো দুই দিন শুকাতেই হয়। রুটিটা ভালো করে শুকানো হয়ে গেলে আমরা কিছুক্ষণ রেখে রুটিটা ঠান্ডা করে নেই, তারপর পরিষ্কার বস্তাতে ঢুকিয়ে নেই এবং রুটির বস্তাটা ভালো করে বেঁধে এক থেকে দুই মাস তো সংরক্ষণ করা যায়, কোনোভাবেই নষ্ট হয় না। রুটি বেলার সময় যদি আপনি চালের গুঁড়ি কম ইউজ করেন তাহলে রুটিটা সহজে লাল হয় না।
এই রুটিগুলো প্রথম দিনের, আর ওই দিন কারেন্ট না থাকার কারণে রুটিটা অনেকটাই লাল হয়ে গেছিল। পরবর্তী রুটিগুলো কিন্তু অনেকটা সাদা ছিল।
অনেক।
অনেকেই বলতে পারেন এগুলা অস্বাস্থ্যকর বা এগুলা ভালো না। আসলে আমরা নিজেদের জন্য তো অস্বাস্থ্যকর খাবার রেডি করব না। আর ছোটবেলা থেকে এই রুটিটা খেয়ে আসছি, তেমন কোনো সমস্যা আমাদের হয়নি। সবচাইতে বড় কথা, এই রুটির টেস্টটা কিন্তু অনেক মজা। আর গ্রামে যেহেতু ঈদ আসলে অনেক কাজ থাকে, তো আগে বানিয়ে এই রুটিটা রেখে দিলে আসলেই অনেক কাজ এগিয়ে যায়। ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিওতে এটা কিভাবে খাবারের জন্য প্রসেস করতে হয় সবটাই আমি বলে দিব এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, নতুন একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।